This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
করতেই পারে। হেলিকপ্টার চেকিংটা তো মহা অপরাধ নয়, আমাদের গাড়িও চেক হয়। না না, রাহুল গান্ধী কেন, যে কোনো গান্ধীরই হতে পারে, মোদিরও করা উচিত বলে মনে করি আমি, শুধু রাহুল গান্ধী কেন। এর আগে আমি দিল্লি থেকে এসেছি, প্লেনে ওঠার আগে ব্যাগ চেক হয়েছে, নামার পর চেক হয়েছে, রাস্তায় চেক হয়েছে, রানাঘাটে, কখনো বহরমপুরে, এই বহরমপুরে না, মুর্শিদাবাদ জেলার বর্ডারে আমার ব্যাগও চেক হয়েছে, আমার গাড়িও চেক হয়েছে। তো পুলিশ, নির্বাচন কমিশন যদি মনে করে যে কোনো হেলিকপ্টার চেক করা দরকার, টাকা আছে, ড্রাগ আছে, মদ আছে, দেখে নিতে পারে। কিন্তু পাশাপাশি মোদি এবং বিজেপির হেলিকপ্টার সেগুলো কিন্তু দেখা উচিত, একতরফা হওয়াটা উচিত না।
একটা কথা বলি, Sudip Banerjee আর শ্রেয়া পান্ডের একটা জায়গায় মিল আছে, দুজনেই rose valley কেলেঙ্কারিতে যুক্ত। একজন বেলে আছে আর একজনের চার্জশিটেড, সেটাও কিন্তু আমার হাতে আছে। আমি সিবিআইকে এবং ইডিকে চিঠি লিখব, কেন ওপেন হবে না এই rose valley case, কেন এদের জিজ্ঞাসাবাদ করা হবে না? আমার বাড়িতে Sudip Banerjee ইডি পাঠিয়েছে, আমি ছেড়ে দেবো?
অন্যদিকে সন্দেশখালী ইস্যুতে মুখ্যমন্ত্রীকে সমর্থন কৃষক নেতা রাকেশ টিকায়েতের। মমতাকে টার্গেট করতেই বিজেপির প্রচার এই সন্দেশখালী নিয়ে, এমনটাই মন্তব্য রাকেশের। ভোটে কোনো দলকেই সমর্থন করছেন না কৃষক নেতা, যাকে ঠিক মনে করবেন ভোট দেবেন সেখানে। কৃষকদের এমনটাই পরামর্শ দিয়েছেন রাকেশ। কৃষকরা নিজেদের সমস্যা বোঝেন, এমনটাই দাবি টিকায়েতের। মুজফ্ফরনগর থেকে মুখ্যমন্ত্রীকে বার্তা কৃষক নেতার।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ভারতীয় কিষাণ ইউনিয়নের রাকেশ টিকাইত, যার কথায়, যার প্রত্যেকটা পদক্ষেপে শুধুমাত্র পশ্চিম উত্তরপ্রদেশ নয়, সমগ্র উত্তর ভারতের কিষাণ মুভমেন্টের প্রত্যেকটা অভিমুখ নিয়ন্ত্রিত হয়। बंगाल में संदेश खाली में एक इंसिडेंट हुआ, आपको पता है, उधर जो जो एलिगेशन आ रहा है कि जो किसानों का जमी है, जमीन हड़प रहा है नेता लोग, क्या कहेंगे आप?
वहाँ पे विपक्ष की सरकार है, भारत सरकार ये मैसेज दुआवेगी जो बंगाल में हो रहा वही पूरे देश में हो रहा। बंगाल अब टारगेट पे, बंगाल टारगेट पे, पंजाब टारगेट पे है, दिल्ली टारगेट पे है, जहाँ जहाँ विपक्ष की सरकार होगी वहाँ पे टीवी के माध्यम से, सोशल मीडिया पे सरकार अपना प्रचार करेगी कि वहाँ की सरकार खराब है। जो बंगाल के कर रहे वो ये कर रहे, भारत सरकार उससे ज़्यादा कर रही,
तो आपको लगता है कि संदेश खाली में जो प्रचार चल रहा है वो जो बंगाल में जो सरकार है उसके खिलाफ?
उसके खिलाफ है, विपक्ष के खिलाफ रहेगा। जिस दिन वह लिबरल हो जाएगी वहाँ की मुख्यमंत्री, उस दिन को ठीक हो जाएगा।
वो बोल रहा है कि सेंट्रल गवर्नमेंट बीजेपी उनको टारगेट कर रहा है।
हाँ बिल्कुल कर रही, सबको पता है, पूरे देश को पता है कि अगला टारगेट ममता है, सबको पता है।
तो
अगर वो बीजेपी में शामिल हो जाए तो वह उससे बढ़िया फिर कोई नेता नहीं है, लेकिन वह लड़ेगी और वो शामिल नहीं होगी, आखिरी दम तक लड़ेगी वो।
आप हमारे चैनल के माध्यम से बंगाल को, खासतौर के ममता बनर्जी को कोई मैसेज देना चाहते हैं?
मैसेज ये है कि हटना नहीं, ये संघर्ष का टाइम है, इसमें हटना नहीं, लड़ाई लड़ो, अपना संघर्ष जारी रखो।
মুজফ্ফরনগর থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, টিভি নাইন বাংলা।
নেশার জিনিস খাইয়েছে। হ্যাঁ, ও ঠান্ডা একটু খেতে ভালোবাসে, আমার মনে হয় ওইটার সঙ্গেই নেশা জাতীয় কিছু খেয়ে খাইয়েছে ওরা।
হ্যাঁ, তারপরে
ওরা ওইটা খাইয়ে আমার মেয়েকে অজ্ঞান করেছে, তারপরেই রেপ করেছে। আমরা চাইছি ওর শাস্তি হোক।
মেয়ে এখন কেমন আছে?
মেয়ে এখন ভালো নেই।
খাইয়ে আমি মেলা থেকে বাড়ি আসছি, দেখি একটা ছেলে ঘর থেকে বেরোয়। আমি বললাম, কী ব্যাপার, ওই ছেলেটা ঘর থেকে বেরোয় কে? তারপরে আমি ঘরের দিকে উঁকি মারছি, আর একটা ছেলে আমাকে ধাক্কা মেরে সেই ছেলেটা পালিয়েছে। পালিয়ে গেলে এক একটা ছেলেকে ধরতে পেরেছি, সেই ছেলেটাকে ধরে তার বাড়ি সংবাদ দিয়েছি। তারপরে তারা তারা এসে দেখছে আমাদের ছেলেকে আটকে দিয়েছে। তারা এসে আমাদের আমার ভাইয়ের বউকে ভাইকে মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তপাত হয়েছে। আর সে জোর করে তাদের ছেলে তারা ছাড়িয়ে নিয়েছে।
মেয়েটাকে কি অবস্থা দেখলেন?
মেয়েটা ওই অবস্থায় জামা কাপড় ছেঁড়া, মুখ দিয়ে গুগলা বেরোচ্ছে, কোনো জ্ঞান নেই।
না না, এই রাজ্যটা তো সারা দেশের মধ্যে মহিলা নির্যাতনে এক নম্বর স্থান দখল করেছে। অতএব পয়লা বৈশাখের দিন যদি খাতা না খোলা যায় তাহলে তো সারা বছরের অঙ্ক বিগড়ে যাবে। সেই কারণে এই জিনিস চলছে। আর যারা করেছে তারা তৃণমূল কংগ্রেসের লোক, তৃণমূল কংগ্রেসের আশ্রিত হবে। অতএব এর থেকে পরিষ্কার বোঝা যায় রাজ্যে কোনো পুলিশ প্রশাসন কারো ওপর কারো কোনো বিন্দুমাত্র ভয় বলে কিছু নেই।
আমি প্রথমত বলি, এই ধরনের কোনো ঘটনাই সমর্থনযোগ্য কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের কাছে হতে পারে না। তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। যদিও কে অভিযুক্ত সেটা প্রমাণ সাপেক্ষ, কিন্তু তার আগেই এই ধরনের ঘটনার প্রথমত নিন্দা জানানো সবার আগে কাজ। দ্বিতীয়ত, সারা দেশের রিপোর্ট বলছে নারী সুরক্ষায় সারা দেশের মধ্যে শীর্ষ হচ্ছে পশ্চিমবঙ্গ। নারী সুরক্ষা, এটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে যদি কোথাও অভিযোগ উঠে অপরাধীরা গ্রেফতার হয়, আর আপনাদের আমলে উন্নাও, হাতরাস, মণিপুর দেখিয়ে দিচ্ছে, বিলকিস বানুরা দেখিয়ে দিচ্ছে নারীরা কতটা নিরাপদ আপনাদের কাছে।